যদি সৌজন্যতার রাজনীতি আশা করবো সেই দিন কি হবে যে একটা অন্য একটা দলের বিধায়ক যাচ্ছেন সেই যাওয়ার পথে আমি এখন ওদের কাছ থেকে আশা করবো না যে মাইকটা বন্ধ করে দেব আগামীতে দেখবেন এই দিন আসবে এই ধরনের যাওয়ার পথে অন্য কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম হবে আর অন্য কোনো রাজনৈতিক দল দ্বিতীয় কোনো রাজনৈতিক দল হেঁটে যাচ্ছে তারা যেমন স্লোগানিং করা বন্ধ করে দেবে ঠিক মাইকে যারা বলছিল তারাও না নিজের দলের লক্ষ্য নিজে মারতে পারো সাহস পাবে না আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না ফিরে আসি এস আইআন নিয়ে আমাদেরকে আতঙ্কিত করা হচ্ছে আমি অনুরোধ করবো আপনাদের আপনারা কেউ আতঙ্কিত হবেন না কারণ এখানে যারা উপস্থিত আছেন যারা আমার সমবয়সী তাদের আব্বারা কত কোথায় বাড়িতে বাংলাদেশ থেকে এসেছে নাকি ভাই আপনাদের দাদুরা কেউ আপনাদের পদ দাদুরা কেউ বাংলাদেশ থেকে এসেছে আমাদের যারা বয়সী দাদুতে যাওয়ার দরকার নেই আমার আব্বারা কি বাংলাদেশ থেকে এসেছে আমার আব্বারা সবাই দু হাজার দুই সালে ভোট দিয়েছে দু হাজার দুই সালে ভোটের লিস্টটা এখন পাবলিশ করেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ওখানে যাবেন সাউথ চব্বিশ পারগানা অপশানে ক্লিক করবেন বিধানসভার নাম চলে আসবে ভাঙড় বিধানসভা দেখুন বাংলার জয় হোক ছোটমুক্ত বাংলা হোক এটা আমার বক্তব্য আপনি দেখেছেন ওইটা সাথে সাথে আমি ট্রাফিকের ভূমিকা পালন করেছিল দেখেন আপনারা পুলিশ প্রশাসন যেভাবে আমাদের সাধারণ মানুষ আসার জন্য যে রাস্তা করে দিচ্ছিল আমি দাঁড়িয়ে থেকে আমাদের যে মতটা আছে ওটাকে বার করলাম রাজনৈতিক প্রোগ্রাম হবে রাজনৈতিক সৌজন্যতা আমরা দেখেছি ওদের যদি রাজনৈতিক সৌজন্যতা থাকতো যে মতটা যাচ্ছে অন্য রাজনীতিক দলে যে যেটা যাচ্ছে তাকে সেই সময় সম্মান দেওয়া দরকার ছিল আমি ওদেরকে উল্টে হাত দেখালাম যে ভালো থাকো শুভেচ্ছা জানালাম যে প্রোগ্রাম করছো তোমার তোমাদের মতো প্রোগ্রাম করো আমাকে আমার মতো প্রোগ্রাম করতে পারো স্লোগান দেবে ঠিক না কি আছে বিধানসভার মধ্যে একশো বার দিচ্ছে রাজনৈতিক স্লোগান বানিয়ে দিয়েছে প্রতিদিন আমার একটু রাগ হয় না এটা ভাববেন না আমি গাড়ি থেকে শুধু বলব এটা আমার হয় না